আমাগো না সবই করুন।
নমস্কার, মোসন ভাইদের জন্য সালাম, শুভ সকাল। Madina 2039 vlog-এ সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের আজকে 100 প্যাকেট অর্ডার আছে, বেশি অর্ডার নাই, ছোটো প্যাকেটের 100 প্যাকেট অর্ডার। আর গতকালকে যেসব অর্ডার ছিল সেগুলো তো আপনাদেরকে দেখাই দিলাম। আর আজকে আমাদের 3-4 দিন ধরে আমরা আইটেমের মিষ্টি খুবই কম দিচ্ছি। এখন যে আপনার টফি, তারপরে লাড্ডু, গুড়ের সন্দেশ, রসগোল্লা, ছানা, তারপরে মিল্ক কেক, আমিত্তি, মিনিরাস, মানে এইগুলো আর কি দিচ্ছি এখন। এখন শুধু আমরা একটা শোকেসে মিষ্টি রাখছি। দেখুন, একটা শোকেসে আমরা মিষ্টি রাখছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 15, 16, 16টা আইটেম রাখছি আমরা একটা শোকেসের মধ্যে। আর কিছু ডাবল ডাবল আছে, এগুলো ধরি নাই। আর এদিকে দেখতে পাচ্ছেন দুটো শোকেসে কিন্তু একদম ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা। কারণ আমরা এখন এই মাস হলো রমজান মাস, আইটেমের মিষ্টি বানাইলে ওটা যদি বিক্রি যদি না হয় 1-2 দিন পরেই নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা আইটেম মিষ্টিগুলো বর্তমান বানাচ্ছি না। আর আপনারা তো দেখছেন ইফতারের আগে আমরা 3-4 প্রকারের জিলাপি, রেশমি জিলাপি, বোম্বাই জিলাপি, রেগুলার জিলাপি, এগুলো জিলাপিগুলো বানাচ্ছি। তাই এখন রমজানের জন্য আইটেমগুলো এখন দিচ্ছি না, এই আর কি ঈদের পরপরই আমরা আইটেম আর কি দিব। তা এই হলো আমাদের দোকানের আপডেট। আর যেসব দর্শকবৃন্দরা আমাদের মদিনায় এখনও আসেননি, মদিনা জ্ঞান সুইজে অবশ্যই আসবেন, এসে মিষ্টি নিয়ে যাবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মুবারক, সবাই আসবেন। আজকে রমজান, আজকে রোজা হচ্ছিল দোস্ত কয়টা রে রোজা? আজকে আটটা রোজা আজকে রানিং। তা আজকে সম্ভাবনা মনে হয় আমি ছুটিতে চলে যাব। হ্যাঁ, আমার বাচ্চা রাত্রে কান্নাকাটি করছে, প্রচুর ঠান্ডা, জ্বর। তা আজকে একটু ডাক্তার দেখাবো। আমি গতকালকেই স্যারদের বলছিলাম, স্যার আমার আজকে একটু ছুটি লাগবে, আমার একটা অ্যাকাউন্ট করতে হবে। তা স্যার বললো যে এই সময় ছুটি হবে না, হ্যাঁ কয়েকদিন পরে নাও। তা আমি তো আর জানি না যে আমার মেয়ের হঠাৎ করে জ্বর আইছে। তা আবার সন্ধ্যার পর পরই বাসায় যেয়ে দেখি যে আমার মেয়ের জ্বর। তা ওইভাবে আজকে ডাক্তার টাক্তার দেখাবো। তা আমার ছোটো ভাই আছে, ও উপরে ঘুমাচ্ছে। তা ওর মনে করছি 7:15 বা 20-এ ওরে ফোন করে নিচে নিয়ে আসবো। ও নিচেই থাকবে, আমি ওদিক বাসায় চলে যাব। তারপর পর ও ডিউটি করবে এদিকে।
যা যতটা সম্ভব আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার কথার মধ্যে কোথাও যদি ভুল অথবা কোনো কিছু যদি হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, ওর নাম আছে আসিফ, ওর বাড়ি নড়াইল। ছেলেটা অনেক ভালো, রোজা থাকে, প্রত্যেকদিন রোজা থাকে। তা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। দর্শক বন্ধুরা দেখুন, আমরা অলরেডি কিন্তু ইফতারের আয়োজন শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ওদিকে পলাশ মামা, ওদিকে সব জিলাপির আইটেম আছে, আর এদিকে সব ভাজা পোড়ার আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আমার বন্ধু,
হাই গাইস, আপনাদের দাওয়াত থাকলো আমাদের মদিনায় চলে আসবেন ইফতারি নিতে।
আমার বন্ধু কিন্তু রোজা আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
আমাগো না, সবই করব।
এই যে দেখছেন আমাদের ইফতারের আয়োজন, সবাই বসে গেছে।
মানুষের ফেস সব।
এই দেখুন ফেস নেবো।
এটা আসলে আমাদের পাশের শোরুম মলিনা, সেটার আয়োজন দেখতে পাচ্ছেন। এই পাশে ম্যানেজার আছে,
ইফতারের আয়োজন, ইফতারের আয়োজন।
সবাই আছে এদিকে। ওদিকে মেন সেলম্যান আমার মামা রাজবাড়ি,
ওই যে ওটা ছোট মামা।
ওদিকে আমার ভাইস্তি আছে, আমার কাকা আছে, ওদিকে ছোট ভাই, এদিকে মামারা দুই মামা।